GTM STAR চ্যানেলের উদ্যোগে আজকের বিশেষ নিবেদন, 2026-এর নির্বাচনী ফলাফল কি হতে পারে, মানুষ কি বলছে শুনুন। মধ্যবঙ্গ, দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গ মিলে সমগ্র বাংলার 23টা জেলার পঞ্চায়েত, ব্লক, পৌর এলাকা এবং জেলা সদর প্রত্যেকটি স্তরে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের মনোভাব যাচাই করে জনমতের যে আভাসটুকু পাওয়া গেছে সেটাই মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছি মাত্র। দেখলাম একটা জিনিস মানুষ বুঝে গেছে, সেটা হলো গ্রাম বাংলার মানুষ আর উলুবনে মুক্তো ছড়াতে চায় না। অর্থাৎ যাদের ভোট দিয়ে কোনো লাভ নেই, অদূর ভবিষ্যতেও যারা ক্ষমতায় আসতে পারবে না বা কোনো সম্ভাবনা নেই, মানুষ এবার তাদের ভোট দেবে না। তাই লড়াইটা এবার শুধুমাত্র শাসক আর বিরোধী দলের মধ্যে সীমাবদ্ধ থাকবে, মাঝখানে আর কাউকে ঢুকতে দেবে না। মনে হলো এ যেন ঠকে শেখা বাঙালি। সর্বশেষ যেটা বোঝা গেল, মুসলিম ভোট শুধু এক জায়গায় বা দু জায়গায় এবার যাবে না, তাদের চিন্তাধারা অনেকটা বদলেছে। আর সর্বশেষ যে বিষয়টি বারবার শোনা গেছে সেটা হলো, নির্বাচন কমিশন যদি ভয়মুক্ত পরিবেশ গ্রাম বাংলার মানুষকে 2026-এর নির্বাচনে উপহার হিসাবে দিতে পারে, তাহলে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ডবল ইঞ্জিন সরকার পশ্চিমবাংলায় ক্ষমতায় আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, মানুষকে ভয়মুক্ত স্বাধীনভাবে ভোট দেওয়ার পরিবেশ দিতে হবে, কারণ কোনো মানুষ আর তার জীবনের ঝুঁকি নেবে না। একটা সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না দয়া করে। ধন্যবাদ।